পাকের প্রেমিকেরা ঠান্ডা মাথায় ওয়াজ বোঝার চেষ্টা করবেন। যার মাধ্যম দিয়ে আমরা কোরআন পেয়েছি, যার মাধ্যম দিয়ে আমরা নামাজ পেয়েছি, যার মাধ্যম দিয়ে আমরা রোজা পেয়েছি, যার মাধ্যম দিয়ে আমরা কলেমা পেয়েছি, তিনি অন্য কেউ নয়, জানাকে না সৃষ্টি করলে, জানাকে না বানালে। ও ভাইজানেরা, ও আমার তরুণেরা, নওজোয়ান যুবকেরা, ও মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আপনারা তরুণেরা, কান খুলে শুনে রেখে দেন, যার ওসিলায় আমরা নামাজ পেয়েছি, যার ওসিলায় আমরা রোজা পেয়েছি, যার ওসিলায় আমরা কলেমা পেয়েছি, যার ওসিলায় আমরা মা বাপকে পেয়েছি, যার ওসিলায় পৃথিবীর জমিন আসতে পেরেছি, তিনি অন্য কেউ নয়, অন্য কেউ নয়, আমার আপনার নবী, নূর নবী, দয়ার নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন নবী, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হলেন আমাদের নবী, যিনি হলেন আমাদের নবী। তাহলে আলোচনা বুঝতে অসুবিধা হচ্ছে? হয় না? আলোচনা বুঝতে পারছেন তো? তাহলে কষ্ট পাবে মধ্যিখান দিয়ে আমার আপনার নবী। কেন নবীর জন্য আমরা রোজা পেয়েছি, নবীর জন্য আমরা হজ পেয়েছি, নবীর জন্য আমরা যাকাত পেয়েছি, নবীর জন্য আমরা কোরআন পেয়েছি। নবী না আসলে কোরআন পেতাম না। নফল নামাজ পড়ার থেকে কোরআন পড়ায় বেশি সওয়াব আছে, জানেন আপনি? নফল নামাজ পড়ার থেকে কোরআন পড়ায় কিন্তু বেশি সওয়াব আছে। নফল নামাজটা কার জন্য? নিজের জন্য, নিজের। ও মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, ঠান্ডা মাথায় ওয়াজ বোঝার চেষ্টা করবেন, যার জন্য আমরা কোরআন পেয়েছি। ও মুসলমান ঘরের ছেলে মেয়েরা, যখন বিশ্ব নবী দুটো জায়গায় বেশি থাকতেন, একটা হলো মক্কা শরীফ আর একটা হলো মদিনা শরীফ। ওই জন্য কোরআনের দুটো সূরা আছে, কোরআনের সূরা একটা অবতীর্ণ হয়েছে মক্কা শরীফে, কোরআনের আর একটা সূরা অবতীর্ণ হয়েছে মদিনা শরীফে। ওই জন্য সূরার মধ্যে অন্য কোনো সূরা নাজিল হয়নি। নবী তো অন্য দেশে যায়নি, যত জীবন দশায় অন্য দেশে যাওয়ার কেন্দ্র করে কিন্তু এসব দেশে আল্লাহ কোরআন নাজিল করেননি করেননি। কিন্তু বিশ্ব নবী যখন আরবের ময়দানে, আরবটা হচ্ছে একটা দেশ, যেমন ভারতবর্ষ ভারতবর্ষ একটা দেশ, পাকিস্তান একটা দেশ, আমেরিকা একটা দেশ, জাপান জার্মান একটা দেশ, তথাপিও আরব হলো একটা দেশ, যে দেশের মধ্যে মদিনা শরীফ একটা শহর, মক্কা শরীফ একটা শহর। আমার দয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই মক্কার জমিনে থাকতেন, আল্লাহ পাকের মালায়েকা ফারিস্তার মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমার দয়ার নবীর উপরে কোরআনে পাক নাজিল করত। যখন আমার দয়ার রাসূল মক্কা শরীফে থাকতেন, আমার দয়ার রাসূল যখন মদিনা শরীফে যখন থাকতেন, ও মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, ঠান্ডা মাথায় ওয়াজ বোঝার চেষ্টা করবেন। ওই জন্য কোরআন পাকে সূরাগুলো এসেছে মক্কা মাক্কিয়া এবং এসেছে মাদানিয়া। এই দুটো জায়গায় যখন রাসূলুল্লাহ থাকতেন, ওই মক্কা শরীফে যখন কোরআন নাজিল হতো, ওই জন্য সূরার নাম হয়েছে মাক্কিয়া। যখন রাসূলুল্লাহ মদিনা শরীফে থাকতেন, ওই জন্য সূরার নাম হয়েছে মাদানিয়া।
কোরআনে তো অন্য কোনো সূরা মানে অন্য কোনো দেশের নাম নেই। আরবের অনেক শহর আছে, দুবাই আছে, আরবের অনেক শহর আছে। ভারতবর্ষ একটা দেশ, এই দেশের মধ্যে অনেক শহর আছে, দিল্লি আছে, বোম্বাই আছে, আহমেদাবাদ আছে। ভারতবর্ষের মধ্যে অনেক দেশ আছে, শহর আছে। তারও একটা দেশ, দেশের মধ্যে অনেক ভালো ভালো জায়গা আছে। তা সেসব জায়গা রাসূলুল্লাহ যদিও যায়, সেসব জায়গায় তো হয়নি, নাজিল হয়নি। কোরআন দুটো জায়গায় নাজিল হয়েছে, মক্কা শরীফে আর মদিনা শরীফে। যে জায়গায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার, আর যে জায়গায় যে জায়গায় যে শহরটায় আল্লাহর কাবা, যেদিকে ফিরে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন, আর যে জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল,
এই দুটো জায়গায় কোরআন নাজিল হয়েছে।
তাহলে সেই কোরআনকে আমাদের সম্মান দিতে হবে না হবে না?
সেই কোরআনকে মহব্বত করতে হবে না হবে না?
তাহলে কোরআনকে আপনি মহব্বত করুন, ভালোবাসুন।
ও মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, একটু কোরআনের কথা যখন মনে এসেছে, একটু কোরআনের কথা আপনাদের সামনে আলোচনা করব। ও মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, হাদিস শরীফে এসেছে, আল্লাহ পাকের কোরআন শরীফকে যে মহব্বত করলো, আল্লাহ পাকের কোরআনকে যে ভালোবাসলো, ও মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, যে কোরআনকে মহব্বত করলো, যে কোরআনকে ভালোবাসলো, যে কোরআনকে মহব্বত করলো, যে কোরআনকে ভালোবাসলো, ওই সময় দেখলে দেখতে পাওয়া যায় হাদিস পাকে এসেছে, আমি কোরআন বলছেন, আমি কোরআন আমাকে যে ভালোবাসলো, আমি কোরআন আমাকে যে মহব্বত করে চুমুন চুমুন দিল, আমি কোরআন আমাকে মহব্বত করে একটু চোখে বুলিয়ে নিল, আমি কোরআন আমাকে ভালোবেসে একটু মাথায় রাখলো, আমি কোরআন আমাকে ভালোবেসে একটু বুকে রাখলো, আমরা কোরআনকে ভালোবেসে কোরআনকে আমরা বুকে চাপড়ে নিলাম, আমরা কোরআনকে ভালোবেসে একটু চুম্বন দিলাম, আমরা কোরআনকে ভালোবেসে একটু মাথায় রাখলাম, তাহলে কোরআনের সাথে আমাদের মহব্বত করা হলো না হলো না?
কোরআনকে মহব্বত করা হলো না? হলো তো। কোরআন পড়তে জানিনি তা কি হয়েছে? কোরআনের আপনি আয়াতের উপরে লাইন দিয়ে হাত দিয়ে হাত দিয়ে নিয়ে দেখে যান। কোরআন এমন একটা জিনিস, এমন একটা নিয়ামত গ্রন্থ কোরআন, আল কোরআন আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছে আমাদের কাছে বিশ্বনবীর মাধ্যম দিয়ে। এমন একটা কোরআন, কোরআন পড়লে সওয়াব, দেখলে সওয়াব, শুনলে সওয়াব।
আমি যখন কোরআন তেলাওয়াত করব, ও মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আমি যখন কোরআন শরীফ তেলাওয়াত করব, এই কোরআনটা আপনারা শুনলে আপনাদের আমল নামায় সওয়াব হবে। ও মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, সেই কোরআনটাকে আপনি দেখলেও সেই সওয়াব পাবেন। আমি যে কোরআন তেলাওয়াত করছি আমাকে সওয়াব হয়েছে, আপনি কোরআনটা শুনেছেন সেই সওয়াব আপনার নামলে হয়েছে, আপনি সেই কোরআনটাকে মহব্বত করে দেখলেন আপনাকেও সেই সওয়াব হয়েছে। একটা কোরআনের আয়াত থেকে আমি যদি তেলাওয়াত করি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। তাহলে কোরআন তেলাওয়াত হয়েছে, এই কোরআনের আয়াত পাক তেলাওয়াত হয়েছে, আমি কোরআন তেলাওয়াত করেছি আমার সওয়াব হয়েছে, আপনি কোরআন পাক শুনেছেন আপনারও সেই সওয়াব হয়েছে। আর যেই কোরআন যদি মুহাব্বতের সাথে ভালোবাসার সাথে যদি আমরা ওই কোরআনটাকে আবার চোখ দিয়ে বুলিয়ে বুলিয়ে দেখি, সেই সওয়াব আপনার আমার আমল নামায় একই আল্লাহ পাক দিয়ে থাকে।
মন খুলে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি পড়বো সে সওয়াব, আপনি শুনেছেন সেই সওয়াব, যে আপনি আমি পড়েছি আমার সওয়াব বেশি হয়েছে, আপনি শুনেছেন আপনার বেশি হয়েছে, না আপনি কোরআন দেখেছেন আপনার সওয়াব বেশি কম হয়ে গেছে এইরকম ভাবছেন, কিন্তু না, কোরআন পড়লে যে সওয়াব, কোরআন শুনলে সেই সওয়াব, কোরআন দেখলে সেই সওয়াব। বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই কোরআন নাজিল হয়েছে কার উপরে? বিশ্ব নবীর উপরে।
এই কোরআন তেলাওয়াত করানি হবে কিয়ামতের ময়দানের মাহশারে। মুসলমান ঘরের ছেলেমেয়েরা, পাড়া তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, সংক্ষেপে একটু আলোক আলোচনা রাখি যে কোরআন পাক কাল কিয়ামতের ময়দানের মাহশারেতে তেলাওয়াত করার কথা বলা হবে। দুটো ব্যক্তিকে তেলাওয়াত করতে দেওয়া হবে, একটা হলো আমার আপনার নবীকে তেলাওয়াত করতে দেওয়া হবে, আর একটা নবী হচ্ছে সম্ভবত দাউদ নবীকেও মনে হয় তেলাওয়াত করতে দেওয়া হবে। আর যে কোরআন পাক আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, যে রব আমাদেরকে কোরআন পাঠিয়েছেন, সেই আল্লাহ পাক স্বয়ং সেদিনেও এই কোরআন তেলাওয়াত করবে।
কোরআন তেলাওয়াত হবে কিয়ামতের মাঠে। কোরআন তেলাওয়াত করতে দেওয়া হবে সেই কিয়ামতের ময়দানে। বিশ্বনবী কোরআন তেলাওয়াত করবে। সম্ভবত দাউদ আলাইহিস সালামকে মনে হয় কোরআন তেলাওয়াতের কথা বলা হবে। কোরআন তেলাওয়াত করতে দেওয়া হবে আমাদের নবীর সূরা ইয়াসিন তেলাওয়াত করানোর কথা বলা হবে, তেলাওয়াত করবেন।
তেলাওয়াত যখন ওই করতে দেওয়া হবে নবীদেরকে, যখন তেলাওয়াত করবে এত সুন্দর লাগবে, এত মধুর্য লাগবে, এত ঐতিহ্য লাগবে, এত সুন্দর লাগবে। ও মুসলমানদের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, কোরআন পাক যখন তেলাওয়াত করবে এত সুন্দর লাগবে, এত ভালো লাগবে। ওই কোরআন শুনতে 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 মানুষেরা সব বেহুশ হয়ে যাবে।
এত ঐতিহ্য মধুর্য লাগবে যখন কোরআন তেলাওয়াত হবে কিয়ামতের ময়দানে। আমরা কোরআন শুনি
সোশ্যাল মিডিয়ামের মিডিয়ার মাধ্যম দিয়ে, ইউটিউবের মাধ্যমে আমরা কোরআন তেলাওয়াত শুনি। কারি সাহেবরা কোরআন তেলাওয়াত করছে।
বিশ্বের সবথেকে বড় কারি কারি আব্দুল বাসিত, নাম শুনেছেন? কোরআন তেলাওয়াত করতে গিয়ে তার কণ্ঠটা ফেটে গিয়ে মারা গিয়েছেন। একদমে কেরাত পড়তেন, ব্যাপক দম ছিল, বেতাল আল্লাহ ওনাদের শরীরে জাহানে দম দিয়েছিলেন। কোরআন তেলাওয়াত করতে করতে মানে গলার কণ্ঠটা, কণ্ঠনালীটা ফেটে গেছিলেন, বুঝেছেন? তাহলে এরকম কোরআন এত এমন একটা জিনিস,
কোরআন এমন একটা জিনিস,
সেই কোরআন কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন আল্লাহ পাক স্বয়ং তিনিও তেলাওয়াত করবেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে যিনি কোরআনের মালিক তিনি যখন তেলাওয়াত করবে তাহলে সেই কোরআনটা কত সুন্দর তেলাওয়াত হবে আপনি ভেবেছেন একবার? ভেবে দেখেছেন?
কোরআনের মালিক কে?
কোরআনের মালিক আমার আল্লাহ। তাহলে যদি আল্লাহ পাক যখন কোরআনের মালিক, যখন আল্লাহ স্বয়ং নিজেই কোরআন তেলাওয়াত করে, কত সুন্দর হবে ভাবতে পারছেন? সেখানেও শোনা নেই। সকলে একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সকলে এখনো যারা এদিক ওদিকে আছেন ছড়িয়ে ছিটিয়ে সকলে পাক মাহফিলে আসেন, একটু মহব্বতের সাথে একটু দাঁড়িয়ে নবী পাকের উপরে সালাতু সালাম করে একটু উঠে দাঁড়িয়ে যায়, ইয়া নবী।